তেষট্টি আশি এবং একশো বিশ সিসি ক্ষমতাসম্পন্ন মিনিটিলারগুলো দিয়ে আপনার জমি কিংবা বাগান চাষ অথবা নিরানি হবে একটি মাত্র মিনি টিলারে মোটরসাইকেল ইঞ্জিন চালিত টিলারগুলো দিয়ে জমি চাষ বা নিরানি হবে খুব সহজেই মিনি টিলার আকারে ছোট এবং শক্তিশালী হওয়ায় কম সময়ে অনেক বেশি জমি চাষ করা যায় যেখানে লেবার বা শ্রমিক দিয়ে জমি নিরানি দিতে ঘন্টার পর ঘন্টা সময় লেগে যেত সেখানে মিনিটিলার দিয়ে খুব অল্প সময়ে অনেক পরিমাণ জমি নিরানি বা চাষ হবে এবং মাত্র এক লিটার জ্বালানি দিয়ে এক ঘন্টা বিশ মিনিটেরও অধিক সময় ধরে মেশিনগুলো চালানো যাবে আমাদের মিনিটিলারগুলো টিলারগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এর ভালগুলো মাটির গভীরে প্রবেশ করে এবং জমিকে চাষের জন্য প্রস্তুত করে টিলারগুলোতে রয়েছে শক্তিশালী ইঞ্জিন যা মাটির বিভিন্ন স্তরে সমানভাবে কাজ করতে পারে এর শক্তিশালী ইঞ্জিন দ্রুত গতিতে কাজ করে কিন্তু এটি অনেক কম জ্বালানি ব্যবহার করে গুলো হালকা ওজনের জন্য যে কোনো কৃষক খুব সহজে